আরও বেশ কিছুদিন আগে গত মাসেই আমাকে ফার্নিচার পাঠিয়েছে তারা। তাদের সাথে যখন প্রাথমিক কথা হচ্ছিল আমি তাদের ফার্নিচার ব্যবহার করছি, আসলে মান ভালো। সবথেকে যেটা আমাদের ইনসিকিউর হয় যে অনেক সময় ফার্নিচার বলে থাকে এই কাঠ দিয়ে ব্যবহার করছে বা ফ্যাব্রিকটা অন্য, সেটা একটা সময় যে ব্যবহারের পর বোঝা যায় যে সেটা কিন্তু ওই যেটা আমাদেরকে বলা হয়েছে সেটা না, কিন্তু সবসময় কাজ করা হয়েছে। This is the first time ফার্নিচারের ব্র্যান্ড অ্যাম্বাসেডার, অন্যরকম একটা অনুভূতি কাজ করছে। বাট ভালো লাগাটা কাজ করছে এই কারণেই, কারণ আমার কাছে মনে হয় যে ফার্নিচার একটা ঐতিহ্য বহন করে। আর সামনে তো বিয়ের মৌসুম, কারণ অক্টোবর থেকে শুরু হয় বিয়ের সময়, তো এই সময় আসলে কাপলদের জন্য ভালো ভালো ডিজাইন আসবে। অনেক সময় তারা হয়তো আমার সাথে যোগাযোগ করবে যে কীরকম ডিজাইন করলে ফার্নিচার ভালো হয়। তো সবচেয়ে পছন্দ করি একটু মডার্ন ফার্নিচার। অনেকে ভিনটেজ পছন্দ করে, অনেকে যে একটু আগে প্রশ্ন করেছিল যে পুরনো মানে মা খালাদের আমলের যে ফার্নিচারগুলো থাকে, আমার একটু পার্সোনালি খুব মডার্ন পছন্দ। খুব একটা সেলিব্রেশন করা হয়নি, কারণ বেলার সব সময় মনে হয় যে মা বাবা নেই তো, সো ওইভাবে আনন্দটা যুক্ত হয় না। কিভাবে আমাকে সুন্দর লাগছে আমি জানি না, আমি তো জানি যে এইসব ফার্নিচারের পেছনে দাঁড়িয়েছি তাই মানে ভালো লাগছে, কারণ ফার্নিচার সুন্দর।